আজকে একটা জন্মদিন ছিল আর সেখানেই আমরা সবাই মিলে রান্না করতে চলে গেছিলাম। এখানে প্রায় ছ কিলো চিকেন রান্না হবে, তাই সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো একটা ভেজিটেবল তরকারি বানানো হচ্ছে সবার জন্য। আর এই ভেজ তরকারিটা বেশ ভালো লাগে খেতে, আর শীতকালে তো অনেক ভেজিটেবলই পাওয়া যায়। যেহেতু অনেকটা মাংস, সেই জন্য বেশ খানিকটা পরিমাণ তেল এখানে ঢেলে দেওয়া হচ্ছে। আর প্রথমেই কিন্তু আলুটাকে ভেজে নেব, সেই জন্য গোট গোট করে আলু কেটে নেওয়া হয়েছে। আর সেই আলুগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণ মাংসগুলোকে একটু জলের মধ্যে থেকে ঝরিয়ে নেওয়া হচ্ছে। তারপর দেখো প্রথমেই মাংসের মধ্যে একটুখানি নুন মাখিয়ে নেওয়া হচ্ছে, আর এর মধ্যে একটুখানি লেবু চিপড়ে দিয়ে দেওয়া হচ্ছে। এতে করে মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। আর এখানে দেখো যেহেতু অনেকটা পরিমাণ মাংস, সেই জন্য মাংসটা যাতে ভেঙে না যায়, আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে মাংসগুলোকেও একটুখানি ভেজে নেবে। মানে বেশি খুব একটা ভাজতে হবে না, অল্প একটু ভেজে সামান্য একটুখানি তুলে নিলেই হবে। মুরগির মাংস অনেক রকমভাবে রান্না করা যায়, আসলে যে যেরকমভাবে রান্না করতে অভ্যস্ত। আর সত্যি বলছি সব রকমই রান্না খেতে খুবই ভালো লাগে। দেখো মাংসগুলো অল্প একটু করে ভেজে নিয়ে আলাদা করে তুলে রাখছে আর অল্প অল্প করে নুন দিয়ে দিচ্ছে। এতে করে মাংসের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা একদমই বেরিয়ে যাবে আর মাংসটা খুব একটা বেশি নরম হবে না। সব মাংসগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবার এই মাংসগুলোকে তুলে ফেলে তারপরে আবারও একটুখানি তেল বসিয়ে দিতে হবে গরমের জন্য। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমরা কিছু সম্বার দিয়ে দেব, যেমন শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, সবগুলো সম্বারগুলোকে দিয়ে আর বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কিন্তু কুচিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা এলাচও দিতে হবে। এলাচটা দিলেও বেশ ভালো একটা সুন্দর ফ্লেভার বেরোয়। এর মধ্যে দারচিনি, লবঙ্গ সবগুলোকে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু মাংসের পরিমাণটা অনেকটাই বেশি, সেই জন্য পেঁয়াজের পরিমাণটাও অনেকটা লাগবে। আর এই কুচনো পেঁয়াজটা প্রথমে কিন্তু বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এই জন্য অনেকক্ষণ সময় ধরে এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সব অনুষ্ঠান বাড়িতেই মাংস রান্নাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হয়, আর মাংসটা যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে সব রান্নাটাই যেন ঠিক মতো হয় না। এখানে দেখো পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পরে ভালো মতো যখন লাল লাল হয়ে যাবে, মনে হচ্ছে এর মধ্যে তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, এই জন্য আলাদা করে একটুখানি তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে আর সেই তেলটা এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, তেজপাতাটা দেওয়া হয়নি, সেটাকেও দিয়ে দিলাম, এটা স্কিপ করে গেছিলাম। তেলটাকে দিয়ে তারপর দেখো কিছু মশলাপাতিও তো দিতে হবে এর মধ্যে, এখনও তো কোনো মশলাই পড়েনি।
এক এক করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো সব প্যাকেটগুলো কেটে নেওয়া হয়েছে। আর মাংসেতে তো টমেটো লাগবেই, তাই জন্য বেশ খানিকটা পরিমাণ টমেটো এখানে কেটে নিয়ে তারপর এটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন কিন্তু এটাকে নাড়ার পালা, আর এটাকে ভালো মতো নেড়ে যেতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাও কিন্তু অনেকটা পরিমাণ লাগছে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ দিচ্ছি এখানে। এরপর এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাও অনেকটা পরিমাণ, প্রায় এক বাটি পরিমাণ এখানে রসুন বাটা দেওয়া হচ্ছে। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে এখন কিন্তু কষিয়ে নেওয়ার পালা। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখনও কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া হয়নি বা শুকনো লঙ্কা বাটা একটাও কিছু পড়েনি। এখন দেখো এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে সেটাকেও এর মধ্যে অ্যাড করে দেবো। লঙ্কা এখানে প্রায় এক বাটি পরিমাণ দেওয়া হয়েছে, যেহেতু কাঁচা লঙ্কায় অতটা বেশি ঝাল হয় না, সেই জন্য এখানে আলাদা করে কাঁচা লঙ্কা এক বাটি পরিমাণ পেস্ট করে নেওয়া হয়েছে। আর শুকনো লঙ্কাটাও আলাদা করে অল্প করে পেস্ট করে নেওয়া হয়েছে। আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সবগুলোকে দেওয়ার পরে কিন্তু ভালো মতো কষিয়ে যেতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো মতো কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ভালো করে তেলটাকে উঠিয়ে নিতে হবে। এখন কিন্তু যখন সব মশলা দেওয়া হয়ে যাবে তারপরে এর মধ্যে যে ভাজা চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। মুরগির মাংস রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কারণ চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো মাংসটাকে দেওয়ার পরে আবারও ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আলুটাকে তো আগেই ভাজা হয়েছে, সেই জন্য আলুটাকে একটু পরে অ্যাড করব। যেহেতু খুব একটা বেশি গ্রেভি আমরা চাইছি না, সেই জন্য আলাদা করে একটুখানি জল গরম বসিয়ে দেওয়া হয়েছে যাতে করে এর মধ্যে অ্যাড করা যায়। দেখো এটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আলুগুলোকেও এর মধ্যে অ্যাড করে দেব আর সামান্য জল দেব, খুব একটা বেশি জল দেব না। একা হাতে করা কিন্তু খুবই ডিফিকাল্ট এতগুলো মাংস, তাই জন্য আমরা সবাই মিলে এটাকে সাহায্য করছিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। ভাবলাম যতক্ষণ না কষানোটা হচ্ছে ততক্ষণ একটু ছাদে থেকে ঘুরে আসি, কারণ ওখানে অনেক গাছ লাগানো হয়েছে। আর সুন্দর সুন্দর ফুলের গাছ দেখতে কার না ভালো লাগে বলো? আর এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে কি বলবো। আমিও বাড়িতে অনেক গাছ লাগিয়েছি, আবারও ভাবছি কয়েকটা গাছ কিনবো, দেখতে ভারী সুন্দর লাগে। আর এইদিকে দেখো সামান্য জল আর গরম মশলাও দেওয়া হয়ে গেছে। সবগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু শেষে একটু ধনেপাতা দেওয়া হচ্ছে। তাহলে ধনেপাতার ফ্লেভারটা যেন খুবই ভালো লাগে, আর যদি চিকেনে দেওয়া হয় তাহলে তো আরোই ভালো লাগে। তো আমাদের চিকেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আমরা যেহেতু সবাই মিলে রান্নাটা করি, সেই জন্য অতটা খাটনি একদমই মনে হয় না। আর সত্যি বলতে রান্নাটাও খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। সবাইকে খুবই ভালো বলেছে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাচ্চারা তো বুঝতেই পারছো, ঝালটা যদি একটু কম হয় তাহলে ওদের আর কোনো অসুবিধাই হয় না। যাই হোক, আজকের মেনু ছিল ভেজ ডাল, পাকোড়া আর হচ্ছে বেগুনি, আর তার সাথে হচ্ছে ভেজ নিরামিষ তরকারি আর চিকেন চাটনি, সব কিছুই ছিল। আর এখানে কিন্তু আরেকটা আইটেমও ছিল, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলু পোস্ত। অনেক মেনু ছিল আর সত্যি বলতে আমরা খুবই আনন্দ করেছি। যাই হোক, আমাদের বার্থডেটা খুবই ভালো হয়েছে।